পানি বাড়তে বাড়তে বিপৎসীমার কাছাকাছি হওয়ায় কাপ্তাই বাঁধের সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে। রোববার সকাল আটটা দশ মিনিটে কাপ্তাই রাঙামাটির কাপ্তাই বাঁধের ষোলোটি স্প্রিলওয়ে বা জলকপাট খুলে দেওয়া হয়। ফলে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি নিষ্কাশন হচ্ছে কর্ণফুলী নদীতে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুজ জাহের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, কাপ্তাই হ্রদের পানি একশো আট এম এস এল হওয়ায় রোববার সকাল আটটা দশ মিনিটে বাঁধের ষোলোটি জলকপাটে ছয় ইঞ্চি করে উঠিয়ে পানি ছাড়া হয়েছে। পানির লেভেল অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে স্পিলওয়েলের গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হবে বলে সতর্ক করা হয়। এর আগে কাপ্তাই বাঁধের গেট শনিবার রাত দশটায় খোলার কথা থাকলেও তা খোলা হয়নি। প্রত্যাশিত পানির ফ্লো না থাকায় এবং রাতে বাঁধ খোলা আতঙ্কিত হওয়ার সম্ভাবনা সহ সব দিক বিবেচনা করে তা খোলা হয়নি বলে জানান কর্তৃপক্ষ। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি পৌঁছায়। পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছানোর ফলে হ্রদ সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। I B T V U S A, New York.